আসসালামু আলাইকুম। আমি লাভ চাই না, লোভ চাই না, ক্ষমতা চাই না, অর্থ চাই না, বিত্ত চাই না, জীবন চাই না, চাই শুধু বাঙালি জাতির একটা স্বাধীন রাষ্ট্র থাকবে, যে রাষ্ট্রটা আমরা যুদ্ধ করে সৃষ্টি করেছিলাম। আর কোনোদিন আমার ভবিষ্যৎ সন্তানেরা, মায়েরা, বোনেরা কেঁদে কেঁদে ছড়া বলবে না, ছেলে ঘুমালো, পাড়া জোড়ালো, বর্গি এলো দেশে, বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কিসে, ধান ফুরালো, পান ফুরালো, খাজনার উপায় কি, আর কটা দিন সবুর কর রসুন বুনেছি। আমি এই কথাটা যখন বলি আমার সামনে চিত্র ভেসে উঠে। বাঙালির ছেলেরা, এই জন্য ডিসি এসেছিল, বাঙালির ছেলেরা নিজেদেরকে নিজেরা শাসন করতে পারতো না। কল কারখানা, মিল সব ছিল পাঞ্জাবিদের, আদমজি, ইস্পাহানি, দাউদ, বাউনি, সাইগল, বাইশ পরিবারের। বাঙালির ছেলেরা ওখানে শ্রমিক হিসাবে কাজ করত। আমরা লেবার ছিলাম পাকিস্তান আমলে। আমরা সেনাবাহিনীতে মাত্র ছয় পার্সেন্ট লোক ছিলাম পাকিস্তানের সেনাবাহিনীতে, বাঙালির ছেলেরা ছয় পার্সেন্ট, ওরা ছিল চৌরানব্বই পার্সেন্ট। এখন একশো পার্সেন্ট বাঙালির ছেলে সেনাবাহিনীতে আছে। কথাটা ঠিক না বেঠিক? এখন Bangladesh এর নৌবাহিনী, বিমান বাহিনীতে একশো পার্সেন্ট Bangladesh এর ছেলে বাঙালির ছেলে। কথাটা ঠিক না বেঠিক? এখন কল কারখানা বলেন, ফ্যাক্টরি বলেন, যা আছে দেশে, মিল কল কারখানা সব বাঙালিদের। আমাকে দেখবে না দেখ, কিন্তু এটা তো বিদেশিদের না, এটা তো আমার দেশের সন্তানদের। লুটপাট তারা করছে। এই যে ব্যাংক, ব্যাংকার, ব্যাংক বাঙালির সন্তানদের। যদিও তারা অনেক লুটপাট করছে, তাদের বিরুদ্ধে আমরা বিদ্রোহ করছি, তারা দেশ ছেড়ে পালিয়েছে, কিন্তু আমার দেশের বাঙালির সন্তান কোনোদিন ব্যাংকের মালিক এটা স্বপ্নেও দেখতো না। এখন ঘন্টার ঘন্টা ব্যাংকের মালিক হলো বাঙালির সন্তান। কেন? Bangladesh স্বাধীন হয়েছে বলে। তা না হলে রাস্তায় দাঁড়িয়ে আদমজি ইস্পাহানির নাতির গাড়ি দেওয়ান লাগতো আমরা, এই আদমজির গাড়ি যায়, ইস্পাহানির নাতির গাড়ি যায়। তাদের কলকারখানায় আমাদেরকে লেবার হিসাবে, সর্বযুগ অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার হিসাবে চাকরি করতে হইতো। আরে বাপ রে বাপ, এই আদমজি নগরে গিয়ে আমার ভাই চাকরি করে কিসের? Assistant manager. হ্যাঁ, ডিসি সাব রেজিস্ট্রার বললে পরে আরে বাবা রে, সাব রেজিস্ট্রার সাহেবের বাড়ি। আর এখন গন্ডায় গন্ডায় শয়ে শয়ে সচিব বাঙালির ছেলে, কোনোদিন জেনারেল ছিল না। বাঙালির ছেলে কোনোদিন লেফটেন্যান্ট জেনারেল ছিল না, বাঙালির ছেলে কোনোদিন মেজর জেনারেল ছিল না। এখন যে শয়ে শয়ে brigadier general, major general, lieutenant general, general কেন? Bangladesh স্বাধীন হয়েছে বলে। Bangladesh স্বাধীন হয়েছে কেন? একাত্তর সনে মুক্তিযুদ্ধ হয়েছে বলে। কথাটা ঠিক না বেঠিক? এখন যারা বলে মুক্তিযুদ্ধ মানি না, তাদেরকে আমার কি কথা বলা দরকার বলুন তো দেখি। মুক্তিযুদ্ধ মানি না মানি মাকে মানি না, বাঙালি জাতির মা হলো মুক্তিযুদ্ধ। এখন তারা হাজারে হাজারে বলছে পাঁচই আগস্টের পরে কারা যারা উনিশশো একাত্তর সনে আল বদর রাজাকার, আমি বলছি না, ওই দিনও যে দেখছেন আপনারা শেখ মুজিব মুক্তিযোদ্ধা না, সৈয়দ নজরুল মুক্তিযোদ্ধা, তাজউদ্দিন রানা, ওই লেখার মধ্যে আবার আরেকটা লেখা আছে, ওই লেখাটা আপনারা পড়েন নাই। এই সরকার করছে, বলছে মুক্তিযুদ্ধের বিরুদ্ধে কারা কারা ছিল? পাকিস্তানের হানাদার বাহিনী ছিল এক, পাকিস্তানের হানাদার বাহিনী ছিল দুই, মুসলিম লীগ ছিল যুদ্ধের বিরুদ্ধে, জামাতে ইসলাম ছিল, নেজামে ইসলাম ছিল, আর ছিল আল বদর রাজাকার আল শামস। আমি বলি না, এই সরকার বলছে। সেই আল বদর রাজাকার আল শামস তারা এখন বলতে শুরু করেছে একাত্তরে কোনো যুদ্ধ হয় নাই।